এই বারবি ডলের ভিডিওটা অনেক মজা, কতদিন পরে দেখছি। কি সুন্দর এমনি একটা দাও আমার কাছে হয়তো।
ওটে ওটে ওটে, এই কিরে, এই পড়ছিস না?
কোথায় আমি তো হোয়াটসঅ্যাপ থেকে পড়াশোনা পাঠিয়ে দিল তা দেখছিলাম।
হোয়াটসঅ্যাপ থেকে পড়ছে, এই হোয়াটসঅ্যাপ ফটসঅ্যাপই কাল হয়েছে স্কুলে। এই মোবাইল, এই দে মোবাইল দে। এই তো এত গরম হয়ে গেছে মোবাইল, পড় আগে, বই নিয়ে পড়।
হ্যাঁ
চালা কি হচ্ছে, অনলাইনে পড়াশোনা শেখাচ্ছে আমাকে, আমাদের সময় এসব ছিল না। উফ কি গরম মোবাইল।
পড়তে পড়তে বলে যাবো না ছাড়া তো বাবা।
পড়ো, পাকা পাকা না কথা বলে পড়ো।
Row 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 your boat gently down the stream, if you see a crocodile. বাবা একটু দেখবো
ভাই মারবো না, পড়ার নাম নেই।
না। Row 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 your boat gently down the stream.
এরপরে এই একটু জল নিয়ে আয় তো, খুব খিদে পেয়েছে, জল খাই।
হ্যাঁ ঠিক আছে বাবা।
যা জল নিয়ে আয়।
হ্যাঁ বাবা জানিয়ে আসি।
মোবাইল, এই মোবাইলে চাই পাসওয়ার্ড দিয়ে মেয়ে খুলে ফেলে। না না, এবার আর পাসওয়ার্ড দেবো না, এবার ফিঙ্গার প্রিন্ট দিয়ে দেবো। হাতে ছাপ দিলে আর খুলতে পারবে না। হ্যাঁ দিয়ে দিয়েছি হাতের ছাপ, আর খুলতে পারবে না। এবার দেখি কেমন করে, কত ধানে কত চাল, দেখা যাক। হুম,
বাবা এই না জল।
হ্যাঁ হ্যাঁ দে, পর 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 পর, সামনে পরীক্ষা।
বাবা চলো, কখন বাবা একটু ঘুমাবে আর মোবাইলটা দেখতে পারবো।
কি বলছিস?
কিছু না বাবা।
পড়
রো রো রো, সোজা সোজাটা পড়ি। ক খ বাবা, ক খ গ ঘ।
পড় পড় পড়।
বাবা ক খ গ ঘ।
আর চলে না, অফিস থেকে এসে এই মেয়ের পিছনে।
বাবা বালিশটা
আমি একটু ঘুমাই। হ্যাঁ পড়বি, মোবাইল দেখবি না কিন্তু।
ঠিক আছে, ঘুমাও। হ্যাঁ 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 বাবা।
এই মোবাইল আমি হাতে নিয়েই ঘুমাবো।
বাবা ক খ, বাবা ঘুমিয়ে গেছে মনে হয়।
কি হলো, থামছিস কেন?
বলছি তো ক খ, আর তাড়াতাড়ি ক। এই তো বাবা ঘুমিয়ে পড়েছে, এবার তাড়াতাড়ি বলটা নিয়ে চলো। এ বাবা অন কেন হচ্ছে না? মনে হয় বাবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিয়েছে। এটা একটা ভিডিও দেখছিলাম কিংবা ফিঙ্গারপ্রিন্ট ইয়ে করতে হয়। ক, এই তো বাবা তো ঘুমাক, আমি এবার দেখি মোবাইল। ইয়ে কি মজা, কি মজা হচ্ছে শোটা দেখতে। কতদিন পরে শোটা দেখছি, কি মজা। ও ওয়াও, কতদিন পরে দেখছি শোটা। আজকে এই এপিসোডটা ওয়াও কি সুন্দর হয়েছে। আহা, মনে হয়ে গেল, কি সুন্দর।
হুম।
আরে বাবা, ক খ গ ঘ ঙ, ক খ গ ঘ।
কে পড়া হয়ে গেছে?
হ্যাঁ বাবা, ভালোভাবে মুখস্থ করে নিয়েছি।
উফ,
বাবা তো কিছু জানি না।
মোবাইল দেখেছিস তো?
না না বাবা, নো টেনশন।
চ চ চ চ। হুম।
হ্যাঁ যাই।
মোবাইল দেখ, আর মোবাইল দেখবি? হ্যাঁ।